হ্যালো ভিউয়ার্স, আজ নতুন একটা ভিডিও নিয়ে আমি পল্লব তোমাদের সাথে আছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও। ফেসবুক মনিটাইজেশন দুই হাজার পঁচিশ, সবাইকে ফেসবুক মনিটাইজেশন দিয়েছে। তবে এখানে হচ্ছে এখানে তাদের কিছু ক্রাইটেরিয়া আছে, ওই ক্রাইটেরিয়া পূরণ হওয়া না হওয়ার কারণে সবাই মনিটাইজেশন পেয়েও ইনকাম করতে পারছে না। এই জন্য তোমরা দেখো আমার যে থাম্বনেলের মধ্যে দেওয়া আছে ফেসবুক মনিটাইজেশন, এই জন্য নিচের মধ্যে একটা অপশন আছে, আমি যেটা মার্ক করে দিয়েছি নো ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া মানে হচ্ছে তাদের যে সকল তথ্যগুলো পূরণ হয় নাই। তো এই ক্রাইটেরিয়াটা পূরণ করার জন্য কীভাবে সাবমিট করতে হবে এই ভিডিওটি সম্পূর্ণভাবে এনে দেওয়া হলো। অনেকে অনেকভাবে সাবমিট করে, যার কারণে তাদের মনিটাইজেশন আসে না। তো আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সাবমিটের যে সমস্যা এগুলো আর হবে না। তো এর আগে বলে রাখি, আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা তাড়াতাড়ি পেতে পারো। তো কথা না বাড়িয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এই জন্য সর্বপ্রথম ফেসবুক অপশনে যাওয়ার পর তোমরা এখানে তোমাদের যে কপি লিঙ্কটা কপি করে রাখবে, এটা কেন প্রয়োজন হবে তা পরবর্তীতে দেখাচ্ছি। তারপরে তোমাদের প্রফেশনাল যে dashboard, professional dashboard option on করে নিবে। ফেসবুক অপশনে প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করার পর তোমাদের মেন কাজে যাবে যে মনিটাইজেশন আছে, দেখো ফেসবুক মনিটাইজেশন নিচে যে অপশনটা আছে ওই অপশনে তোমরা চলে যাবে। তো এই জায়গায় একটা কথা বলে রাখি, তো অনেকে মনিটাইজেশন পাওয়ার পরও ইনকাম করতে পারে না, তারা এই ভিডিও দেখলে অবশ্যই তাদের ইনকাম হবে। তো এখানে দেখো content monetization no criteria met, no criteria met অপশনটা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ। এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হওয়ার পরেই তোমাদেরকে সাবমিট করার পরে তারা তো সাবমিট করতে গেলে এই জায়গায় তোমাদেরকে যে এসেটা বা যেই বর্ণনাটা লিখতে হবে তা কীভাবে লিখতে হবে আমি দিয়ে দিচ্ছি।
You about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance bonus. This means that by joining the beta, you can now monetize your eligible videos, Reels, photos, and text posts all in one place. And the best part? The payout approach remains the same. If you are doing well with ads on Reels, that will still work for you like it
Consistently create original and engaging content and actively interest my audience. My profile name is Pallab Nag and is link is. এখানে আমি আমার নাম এবং আমার ফেসবুক লিঙ্ক দিয়েছি, আপনারা আপনাদের নাম এবং ফেসবুক লিঙ্ক দিবেন। তারপরে লিখবেন নিচে I am very interested in joining the content monetization program. Interest মানে হচ্ছে আগ্রহী, মানে কন্টেন্ট মনিটাইজেশন আগ্রহী, and committed to follow and the policy.
Kindly consider my request, please please. তো আশা করি এইরকমভাবে যদি তোমরা এই সাবমিট করতে পারো তাহলে ফেসবুক তোমাদেরকে মনিটাইজেশন না দিয়ে পারবে না। তো ধন্যবাদ।